ওটা তুলুন না। সাপটি কখন দেখেছেন? আপনি ফোন করেছিলেন বন দপ্তরে? আপনার নাম?
আমার নাম ভক্তি দোলে।
এটা কি আমাদের ঘাটাল থানা? শিলা রাজনগর?
না, শীতলপুর।
এটা শীতলপুর।
হ্যাঁ,
পাংটি আপনারই?
হ্যাঁ, কাকার।
কোথায় মাছ হচ্ছে?
খাঁচাটা রেখে খাঁচাটা খাঁচাটা রেখে দিয়ে একটা জাল রাখছে, রাখতে রাখতে তখন খালি ছিল খাঁচাটা।
বাড়ির ভিতরে না মাঠে?
এই মাঠে, নদী ঘাটে,
চড়ার উপরে।
আচ্ছা, ও মাছ খাওয়া ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাঁচাটা রেখে দিয়ে আর হচ্ছে জালটা রাখতে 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 দেখে এসে দেখে না ঢুকে গেছে।
আপনার নাম দাদা?
আমার নাম বরুণ বেরা।
ভিডিওটা করবেন। আজকে আমি এলাম আমাদের বন দপ্তরে ফোন করে, এটা হচ্ছে শীতলপুর ঘাটাল পশ্চিম মেদিনীপুর। একটি মাছ ধরা পাগে একটি বিষধর সাপ শিলাবতী নদীর চরে রেখেছিল, ঢুকে গেছে, সেটা আমি রেস্কিউ করছি, আমরা দেখতে থাকুন। ঘাটাল বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মন্ডল। ঘাটাল।
ওই মগটা হবে, ওই মগটা মগটা
প্লাস্টিকের প্লাস্টিকের জার।
আরে মুড়ির ডাবা ফাবা নেই তোমার ছোট এরকম?
প্লাস্টিকের যে চকলেট বিস্কুটের জারগুলো, রেসিপিটা
এই মুড়ি এরকম ডাবা নেই?
খুলুন না।
ওরে বাপ রে, ও মা,
বেরোতে পারি না।
রক্ষা করো, ঠিকই যাবে একবারে।
না না না, ভাঙবে কিচ্ছু ভাঙবে না, ঠিক।
কোথায় ধরলে?
পড়েছে, ঢুকে গেছে, হুম,
নিতে পড়েছে। তুলে রেখে
ছবিটা তুল।
চন্দ্রবড়া
আরো জোরে ফস ফস করছে। ওনা তুলছে, ওনাতে তুলছে।
মুড়ি ঢেলে তিনটা দিয়ে দাও। মুড়িটা উল্টে দাও, উল্টে দিয়ে দিয়ে দাও। মুড়িকে সব পেটে পুরে রাখবো, প্রত্যেকদিন বের করবো আপনার খাবার। হ্যাঁ, পাঁচ দিন। ডাব্বা। ওই তুই জানো কোথায় ডাব্বা আছে তোর মায়ের? জানো আছে?
ওইটা সাপটা ঢুকে।
তো ওই জন্যই তো বলছি যে
এই বাবু
সাপ ধরার রাখার কিছু একটা নেই।
কি বড় ডিব্বা? আহা, সেলি পারলে বড় দুটো। মা ধরে দিয়ে তোমার ট্যাঙ্কটা মা মুড়া ধরেছে।
পাংটা সরিলে।
হ্যাঁ
পাংটা সরা সরা।
এটা হচ্ছে রাসেল ভাইপার, আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ।
এই ঠিক তাই তো,
হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। এ সাপে কামড়ালে গুণের কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল।
হাসপাতাল।
আমাদের ভিডিওটা করবে, আমরা এদিকে আছি।
চলে।
এই সবার ছবিটাকে ভালো করে।
এটি হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শীতলপুর। এটি বাবুরা ফোন করে আমাদের বন দপ্তরে, এটি রাসেল ভাইপার সাপ মাছ ধরা পাঙে ঢুকে গেছে, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে আমি আসলাম। জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই একটু আগে আপনাদের রসিকগঞ্জে শুয়ে রোদ খাচ্ছে, কালকে ওটা, এটা পদ্মখরিজ বলা হয়, গাড়িতে আছে। ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। সামনে ছটফট করতে দেখেছেন?
হুম কাকু এইটা হবে?
হ্যাঁ হয়ে যাবে। ছবিটা খুলে দেন। এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, এ সাপে কামড়ালে ভুলো কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটালে। ফোনটা আমার আট দিকে রাখুন, আমরা সোজাতে করে দিচ্ছি। আমাদের ভিডিও সবসময় আট দিকে। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা বহু গভীর শাল জঙ্গলে, গড়বেতা শাল জঙ্গলে রিলিজ করি। এই কিছুদিন আগে আটত্রিশটা রিলিজ করে আসছি, এর আগে মোটর সাইকেলে কতগুলো রিলিজ করে আসছি।
আপনাকে দেখি।
এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। কীভাবে হয়? ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটাকে ভিএস বলা হয়। এটা আপনাদের সাপে কামড়ালে হসপিটাল গেলে যেটাকে ইঞ্জেকশন দেয় সাপের ইয়া, সেটা এই সাপের বিষ থেকেই হয়। বিশেষ করে গোগরো আর এই রাসেল ভাইপার ঘোড়াকে কামড়া না করিয়ে তৈরি করা।
ও
এরা এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে।
ও
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেন তো বৌদি, আমাকে সব ঝুম করে তুলে দেন। দু চারটে ছবি একটু বড় করে তুলে দেন।
দেখিয়ে পাশে
আমি যখন বলবো। কামড়াতে সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এইটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শীতলপুর। এটি মাছ ধরা পাঙে পড়ে যায়।
বিশেষ করে বর্ষাকাল শেষ হতে চলেছে, এই রাসেল ভাইপার বেশি আর রোদ খেতে বেরোবে। ব্লিচিং পাউডার পাঁচশো গ্রাম কিনে নেবেন, গুঁড়া ডাস্টুন কিনে নেবেন আড়াইশো, এই পাঁচশো, এক কিলো ডাস্টুনে আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়ি লিটার জল দিয়ে বাড়ির চারধারে মেঝেতে দিবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন। একটা বিছানের তলায় একটা বিছানের তলায় ছটা আটটা করে ল্যাপথলিন দিবেন। কাপড় চোপড় আলমারি যেখানে যা থাকবে ল্যাপথলিন ব্যবহার করবেন। ওটা সামনে আছে সাপটি, এই রাতে সবাইকে একটু ঘুরে ছবিটা তুলে দেবো সাপটা। তো আপনার সাপে সাপটি আপনার নাম?
আমার- আমার গোবিন্দ বেরা।
গোবিন্দ বেরা। অ্যাড্রেস?
শীতলপুর, ঘাটাল থানা।
ঘাটাল থানা।
ঘাটাল।
সাপটি আপনি কখন দেখেছেন?
আমি ওই আধ ঘন্টা হবে, মানে ঝে- ঝেপাটা জলে ছিল, আমি তুলে রেখেছি, মাছ পড়েনি বলে তুলে রেখে দিয়েছি, মুখটা খোলা হয়নি আর বেরোতে পারিনি, ওই জন্য ঢুকে পড়েছি।
একটা ছোট হয়ে গেছে, একটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ।
একটা ছোট হয়ে গেছে।
হুম হুম।
ভিডিওটা আট দিকে ধরে রাখবেন।
আর দিকে
কাছে আসো। একটা ছোট হয়ে গেছে। সবাইকে ঘুরিয়ে ছবিটা তুলে দিন, সবারই যাতে ছবিটা উঠে যায়। সিপিটা দেন, সিপিটা দেন।
সুবিধা করে এই যে, এই যে,
তাতে দিন, তাতে দিন। একটা কালো ধূপ দিবেন।
হ্যাঁ,
কালো ধূপ।
কালো ধূপ।
হুম, একটা ছোট হয়ে গেল।
ছোট ছোট করে নাকি? হুম হুম।
আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ এটা হচ্ছে রাসেল ভাইপার, যেটা আমরা সোজা বাংলায় চন্দ্রবড়া বলে থাকি।
হ্যাঁ।
হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে হাতটা ব্লক করে দিবে, লাংসকে রক্তকে জমাট করে দিবে।
ছাড় আমাদের।
সাপে কামড়ালে মানুষ মরে না, হয় হার্ট অ্যাটাক করে মারা যায়। এই বন্যার সময় প্রায় একশো উনচল্লিশ জন ভর্তি ছিল পাঁশকুড়া, ঘাটাল, মেদিনীপুর, একটা লোকও মরে না। আমাদের ভিডিওগুলো দেখে ফেসবুকে বা ইউটিউবে মানুষ সচেতন হয়ে গেছে। দুটো একটা মারা গেছে, ওইগুলো ভয়, ভয়ে। ঠিক আছে।
হুম।